তার মধ্যে একটু মুড়ি দিয়ে খাই।
এ কি কাকিমা, তুমি শুকনো মুড়ি দিয়ে চা খাচ্ছ? না না না, এটা তো ভাবার বিষয়।
সন্ধ্যাবেলা আমার জমছিল না চা দিয়ে মুড়িটা।
হ্যাঁ কাকিমা, আমিও তো সেটাই বলছি, এইভাবে তো তোমার জমে না। তুমি হলে কি আমাদের পেটুক কাকিমা।
এগুলো কি
জানি না।
এটা কি খেয়ে দেখো।
হুম, পাকোড়া।
ঠিক বলেছো।
এই কটাই আরো আছে?
এই কটাই রয়েছে।
আর নেই?
না।
এই কটা দিলে হয় সন্ধ্যাবেলা টিফিন?
সন্ধ্যাবেলা কি মানুষ এক গাদা গাদা খায়?
আরে কাকিমা, তুমি শুধু মুড়ি খাচ্ছ দেখে তোমার মেয়ে থাকতে পারেনি, তাই তোমার জন্য ও পকোড়া বানিয়ে নিয়ে এসেছে। কিন্তু বিশ্বাস করো, ও বুঝে উঠতে পারেনি যে এইটুকুতে তোমার হবে না। পরের বারে পাঁচ কেজির মাংসের পকোড়া করে তোমার টিফিনে দেবে।
ও, আমার জন্য না, এইটুখানি নিয়ে নিজেরা সরিয়ে রেখে দাও আগে থেকে, না?
হ্যাঁ।
হ্যাঁ কাকিমা, ঠিক বলেছো, তোমাকে তো অল্প দিয়েছে যাতে তুমি বেশি করে খেয়ে আরো মোটা না হয়ে যাও।